বিশ্বের গহীনে কত হাজার লাখো গ্রহে কি শুধু আমাদের মতোই জীবন রয়েছে, নাকি অন্য কোথাও কিছু অদ্ভুত অচেনা প্রাণী বাস করে? আজ আমরা কথা বলবো এলিয়েন বা অজানা জীবনের অস্তিত্ব নিয়ে। পৃথিবীর বাহিরের জীবনের ধারণা প্রাচীনকালের সভ্যতা থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত মানুষের কল্পনা, রহস্য এবং বিজ্ঞানের প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রথমে আমরা জানব এলিয়েন বলতে কি বুঝি। এলিয়েন বলতে সাধারণত পৃথিবীর বাহিরের জীবনের সম্ভাব্য অস্তিত্বের কথা বলা হয়। UFO, unidentified flying object বা অজ্ঞাত উড়ন্ত বস্তু, এমন বস্তু যা আকাশে দেখা যায় কিন্তু তার পরিচয় নিশ্চিত করা যায় না। রোজওয়েল 1947, এটি ইউএফ নিয়ে সবচেয়ে বিখ্যাত ঘটনা, যখন আমেরিকার রোজওয়েল শহরের কাছে একটি অজ্ঞাত উড়ন্ত বস্তু পতিত হয়েছিল, তখন অনেকের মতে তা ছিল একটি এলিয়েন মহাকাশযান। কিন্তু সে সময় মার্কিন সরকার দাবি করেছিল এটি ছিল একটি আবহাওয়ার বেলুন। তবে সেই ঘটনার পর থেকে পৃথিবীর নানা প্রান্তে দেখা গেছে রহস্যময় আলো, অদ্ভুত বস্তু এবং আকাশে উড়ন্ত অজ্ঞাত বস্তু, যা এখনো বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। এলিয়েনদের সম্পর্কে নানা ধারণা রয়েছে, বেশিরভাগ কল্পনায়। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এলিয়েনরা হয়তো দেখতে খুবই আলাদা, ছোট সাদা ত্বক, বড় কালো চোখ এবং হালকা গঠন। আবার কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন এলিয়েনরা আমাদের মতোই দেখতে হতে পারে, তাদের প্রযুক্তি কিংবা সভ্যতা আমাদের থেকে অনেক এগিয়ে থাকতে পারে। এলিয়েনদের পৃথিবীতে আগমনের উদ্দেশ্য কি? কিছু বিজ্ঞানী মনে করেন তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে আসতে পারে, আমাদের প্রযুক্তির উন্নতি করতে সাহায্য করতে পারে। অন্যদিকে কিছু লোকের ধারণা এলিয়েনরা আক্রমণকারী হতে পারে, তাদের লক্ষ্য পৃথিবীর সম্পদ এবং মানবজাতির নিয়ন্ত্রণ। কি সত্য কি মিথ্যা কেউ জানে না। যদিও অনেক ইউএফও সাইট থিংস আজও বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়নি। আধুনিক যুগে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলো এই বিষয়টি খোলামেলাভাবে আলোচনা করেছে। তবে এইসব ঘটনা সত্যিই এলিয়েনদের উপস্থিতি অথবা এরা শুধুই অজানা প্রাকৃতিক ঘটনা, এমন বহু প্রশ্ন এখনো অমীমাংসিত। এখন পর্যন্ত পৃথিবী থেকে অন্যান্য গ্রহের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে। সেটি প্রকল্পের মাধ্যমে মহাবিশ্বে প্রাণের সম্ভাবনা খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। যদিও এখনো সফলতা মেলেনি, কিন্তু বিজ্ঞানীরা বিশ্বাস করেন একদিন আমরা অন্য কোথাও প্রাণের অস্তিত্ব পেতে পারি। এলিয়েনদের নিয়ে মানুষের কল্পনা, রহস্য এবং আকর্ষণ কখনোই শেষ হবে না। হয়তো একদিন আমরা তাদের সন্ধান পাবো, অথবা তারা আমাদের সাথে যোগাযোগ করবে, অথবা হয়তো তারা ইতিমধ্যেই আমাদের মাঝে আছেন। আমরা জানি না, একমাত্র সময়ই বলবে কি ঘটবে, কি সত্য কি মিথ্যা।